তোমার নিগে না দুইটা খুব সুন্দর সারপ্রাইজ আছে।
হুম। আব্বু সত্যি পাঠাইছে? কি পাঠাইছে?
কি পাঠাইছে দেখবা?
হ্যাঁ, দেখ লাগে আমার মনটা ছটফট করতেছে। আমার কি কি দিব আব্বু?
হ্যাঁ,
এটি খাই আমি মাদ্রাসায় যাম।
এগুলো খাবার নাকি তুমি জানো, খেলনাও তো হইতে পারে।
কই দি তো, এটা তো সব খাওয়ার। এত বড় বড় চকলেট দিছে, এত বড় চকলেট কেন দিল, এত বড় বড় টাকা।
দেখো দেখো,
এটি তো সব বিদেশি চকলেট, সব বিদেশি চকলেট, সব বিদেশি চকলেট দি।
হ্যাঁ খুশি?
হ
বিদেশি চকলেট।
হ। আব্বু কেন দিছে আমার এত ভালোবাসে কে?
দেখো তোমারে ভালোবাসা, হ্যাঁ খুব যত্ন করে কষ্ট করে অনেক দূর থেকে এটা বানিয়েও তোমার লাগে পাঠাইছে।
হুম।
কলছে এটা কি?
রস নাকি কেক?
ইস,
কেক কেক।
হ্যাঁ কেক।
হ, এত কিছু দিছে কে?
তোমারে যে ভালোবাসি এর লাগে।
আমার তো মাদ্রাসায় একটা ফ্রিজ কিনা দাও, মাদ্রাসায় ফ্রিজ কিনা দাও।
হুম, হ্যাঁ এই যে এখন যে আপনি পাঠাইলেন, এখন মিহাল মাদ্রাসায় ফ্রিজ কিনা দিতে কইতাছে, এখন কি করা যায়? যে পাঠাইছেন আমি অনেক খুশি হয়েছি, অনেক ভাল লাগছে, আপনার অনেক ধন্যবাদ। আপনি বেড়াইতে পারেন এরকম,
যে আমার চকলেট দিছেন হেরে ধন্যবাদ। আপনি আমগো বাড়িতে এই বেড়াইতে আইবেন,
অনেক খুশি হয়েছি,
অনেক খুশি হয়েছি।
আপনার লেগে দোয়া রইল।
আপনার লগে দোয়া রইল। এত এত কিছু দিছেন, এত এত কিছু আমার ভাল লাগতেছে। এইগুলো খামো, তারপর মাদ্রাসায় যাব। আব্বু আমিও ধন্যবাদ জানাই। আ খামো তারপর যাবো।
খাইবে তারপর যাইবে। আহা দেখি কোনটা আগে খাইবে কো?
হ্যাঁ
এটা দেখে
নাই, এটি মাদ্রাসায় নিয়ে আমার বন্ধুগুলোকে খাম, এটি মাদ্রাসায় নিয়ে আমার বন্ধুগুলোকে খাম।
হ্যাঁ
এ
আচ্ছা খাইনি। এই জিনিসটা দেখে হাটের কথা মনে পড়ে গেল, হাটে ঠোঙ্গায় করে জিনিস আনতো আর কি।
মাদ্রাসার বন্ধুরা খুব খুশি হইব। এই তো ওরা বেশি খায় না, ওরা খুব খুশি হইব।
ওগো খাওয়াইবে না?
হ,
কেক কি করবা তাইলে?
কেক এটি থুয়ে দিম, কালকে নিয়ে যাম আর কেক বাসায় খাম।
হুম, <laughs> বাসায় খাইবা?
হুম।
হ্যাঁ নে হোগা যাও, ডাক দাও। কি বার আজকে? ডাক দে, নে যাও, যাও যাও।
কেডা?
ওই তোমার দাদু মুরগির কথা কইতেছে,
কেকটা মনে হয় খুব মজাই বাবু।
মজা আইব এগুলা তাইলে।
হ,
এই যে
এটা আমার অনেক পছন্দ, এটা আমার অনেক পছন্দ।
হ্যাঁ,
এডি এডি যে হি পাঁচ বছর থাকতে যে খাইছি আর খাই নাই কা।
এই কি কয়,
পাঁচ বছর থাকতে তো সত্যি খাইছি।
একবারে তো ইজ্জত মেরা লাইব বলে পাঁচ বছর থাকতে গেছে আর খাই নাই। হ্যাঁ
হ্যাঁ, এই যে এইটা।
তাই।
হ্যাঁ,
আর এডি,
এটা তো ঢাকা যাইতে যাইতে অনেক খাইছি, ঢাকা গেছি অনেক খাইছি।
আর এটা
এডি মাঝে মাঝে কিনা দাও আমি খাই। এডি
আহ আসলে অনেক কৃতজ্ঞ, thank you. অনেক প্লিজড হয়েছি এইসব কারণে। আহ, মানে আমি কখনো এই যে দেখাচ্ছি যে নেই নাই, কিন্তু এমন ভাবে দিছে আমি না নিয়ে পারি নাই। বিশেষ করে কেকটা ওই ভাই যখন বলল যে একটা ঘটনা আমার কানে যখন আসলো, উনি শোনাইলো, তখন আর আমি এগুলা মানে ফেরত দিতে পারি নাই, নিয়ে আসছি। আইসা রাত করে ফ্রিজে রাখছি। ফ্রিজে রাখার পর ও ঘুমিয়ে পড়ছে, রাইতে আর দেই নাই। ভাবলাম যে মাদ্রাসায় যাওয়ার সময় আহ পরে দেই, ও খুশি হইব, খাইয়াও যাইব না।
যে আমার জন্য এত মজা পাঠাইছে তাকে ধন্যবাদ। আর এই কেক খাই আপনার জন্য দোয়া করব।
Thank you, আসসালামু আলাইকুম।
Thank you. আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এটি আগে খাইয়া মাদ্রাসায় যাই।
দেরি হইব তো, দেরি হইব, আমি তোমার ব্যাগে দিয়ে দিই, দেরি হইব।
না খাই দেরি হই, দেরি হই। আচ্ছা।
দাও যাও, ওই যে আপুর লগে যাও এখন।
কে?